আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আলা কুল্লি মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফ কিউ চ্যানেল ও মারকাজুল উলুম ফতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। রাশেদুল ইসলাম বগুড়া থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, ঋতুস্রাব অবস্থায়, মাসিক অবস্থায়, মেন্স অবস্থায় কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দেয় তাহলে সেই তালাক পতিত হবে কিনা, কার্যকর হবে কিনা, বিষয়টি সুস্পষ্টভাবে দলিল আদিল আলোকে আলোচনা করলে অনেক অনেক খুশি হব। রাশেদুল ইসলামকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি ঋতুস্রাব অবস্থায় তার স্ত্রীকে তালাক প্রদান করে তাহলে এক্ষেত্রে স্ত্রীর উপর তালাক পতিত হয়ে যাবে, এতে কোনো সমস্যা হবে না। তবে এ অবস্থায় তালাক প্রদান করা এটি মাকরুহ, কেননা তালাকে সুন্নাহ হচ্ছে, সুন্নত তালাক হচ্ছে যদি কোনো ব্যক্তি একান্ত স্ত্রীকে তালাক দিতেই চায় তাহলে তার স্ত্রী যখন পবিত্র হবে, পবিত্র অবস্থায় তালাক দেওয়া, হায়েজ অবস্থায় তালাক দেওয়া, মাসিক অবস্থায় তালাক দেওয়া, মেন্স অবস্থায় তালাক দেওয়া এটি মাকরুহ। এই জন্য কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দিতেই চায় তাহলে পবিত্র অবস্থায় দিবে, এই অবস্থায় তালাক দিবে না, মাসিক অবস্থায় স্ত্রীকে তালাক দিবে না। কারণ তালাক কার্যকর হলেও বিষয়টি কারাহাতের সাথে সম্পর্ক, মাকরুহ হবে, যা অপছন্দনীয়। এই জন্য যখনই কেউ তালাক দিতে চায় সেজন্য তার স্ত্রীকে তুহুর অবস্থায়, পবিত্র অবস্থায় তালাক প্রদান করে। এই মাসালার রেফারেন্স, উদ্ধৃতি, হাওয়ালা আপনারা পাবেন সহিহুল বুখারীর পাঁচ হাজার দুইশত বাউন্ন নম্বর হাদিসে, ফাতোয়া হিন্দিয়ার এক নম্বর খণ্ডের চারশত ষোলো নম্বর পৃষ্ঠায়, বাদাই সোনাইয়ের চার নম্বর খণ্ডের দুইশত তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায়, ফাতহুল কদিরের তিন নম্বর খণ্ডের চারশত বাষট্টি নম্বর পৃষ্ঠায়। এই মাসলার বর্ণনা করা হলো। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলাটি জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিও কমেন্ট বক্স থেকে আপনারা প্রশ্ন করতে পারেন।
এর পাশাপাশি এফ কিউ নামে আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। সেখানেও ভিডিওটি ভালো লাগলে আপনারা সেখানে শেয়ার করতে পারেন। আবার চাইলে আপনারা প্রশ্নও করতে পারেন, আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।